আসসালামু আলাইকুম, হে ব্রিয়ন, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার আরেকটি ফুড ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর সেখানকার স্পন্সর হিসেবে যদি আমি বলতে চাই তাহলে বলার কোনো শেষ নাই, সেজন্য এত কিছু বলবো না। এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে অল্প কিছুক্ষণ কথা বলে শেষ করে দিব। তো আপনার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি এখন বলছি আমাদের নিউ সুন্দরবন, আর সেটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী বৌলা ইউনিয়নে পাতালজানে উপস্থিত। এখন আমি যদি আপনাদেরকে বলি একটা বিষয় হচ্ছে, আপনারা যদি এখানে ঘুরতে আসেন, ফ্যামিলিদেরকে নিয়ে আসেন, তাহলে আশা করি অনেক ভালো উন্নত মানের খাবার আছে, দামে কম মানে ভালো খাবারের। তো এখানকার যে ম্যানেজার সে অনেক নম্র ভদ্র, অনেক একজন ভালো মানুষ। হচ্ছে এখানের খাবার অনেক উন্নত মানের, এখানকার প্লেস অনেক সুন্দর। আপনারা যদি আসেন ফ্যামিলি পরিবারদেরকে নিয়ে তাহলে আশা করি খুব মজার করে ঘুরতে পারবেন। তো আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু বলার সময় নেই। আশা করি সকলেই নতুন কফি হাউজে আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, খাইবেন, উপভোগ করবেন, মজা নেবেন। আর এটা লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ সদরে। আপনারা যদি কিশোরগঞ্জ থেকে আসতে চান তাহলে একটা অটো নিয়ে, একটা অটোকে বলবেন যে আমি মহিষাখালী যাবো, তাহলে অটো আপনাকে নিয়ে ওই জায়গায় নামাই দিবে, ভাড়া নিবে মাত্র পনেরো টাকা। তো আপনারা সকলে আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।